Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অর্থনীতি সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের upcoming West Bengal police constable, Kolkata police constable, তাছাড়াও আপকামিং যে সমস্ত কম্পিটিটিভ এক্সাম রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং আজকের এই ভিডিওর লাস্টে আমরা একটি প্রশ্ন রাখবো, সেই প্রশ্নের সঠিক উত্তর তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন। ফার্স্ট প্রশ্ন হলো, কিষাণ ক্রেডিট কার্ড কেসিসি যোজনা কবে শুরু হয়? সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। প্রত্যেকটি প্রশ্নে রয়েছে 5 সেকেন্ড সময়। কিষাণ ক্রেডিট কার্ড যোজনা কবে শুরু হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে friends option A is the right answer. যারা যারা অপশন এ করেছো সঠিক উত্তর হবে 1998 এবং 99-এর মধ্যে কিষাণ ক্রেডিট কার্ড যোজনা শুরু হয়েছিল। Option A is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে কেসিসি যোজনা বা কিষাণ ক্রেডিট কার্ড যোজনা কেন্দ্র সরকারের একটি যোজনা যা কৃষকের জমির পরিমাপ থেকে কৃষকদেরকে লোন দেওয়া হয়। তো সঠিক উত্তর চলে যাবে অপশন এ। নেক্সট হলো 2 নম্বর প্রশ্ন, ভারতীয় জীবন বীমা এলআইসি কবে প্রতিষ্ঠা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer. 1 September 1956 খ্রিস্টাব্দে এলআইসি প্রতিষ্ঠা হয়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ। ওকে, এর পাশাপাশি ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বর্তমানে এলআইসির অধ্যক্ষ কে রয়েছেন? অধ্যক্ষ রয়েছেন ফ্রেন্ডস সিদ্ধার্থ মহান্তি। সিদ্ধার্থ মহান্তি রয়েছেন এলআইসির অধ্যক্ষ। এবং এলআইসির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মুম্বাইতে অবস্থিত এলআইসির হেডকোয়ার্টার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো ফ্রেন্ডস 3 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে পুরনো স্টক এক্সচেঞ্জ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer. Amsterdam stock exchange হলো বিশ্বের সবচেয়ে পুরনো স্টক এক্সচেঞ্জ এবং এটি প্রতিষ্ঠা হয় 1602 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর প্রশ্ন, বোম্বে স্টক এক্সচেঞ্জ কবে শুরু হয়? সঠিক উত্তর ফটাফট নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, বোম্বে স্টক এক্সচেঞ্জ কবে শুরু হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option A is the right answer. 1875 খ্রিস্টাব্দে বোম্বে স্টক এক্সচেঞ্জ শুরু হয়। Option A is the right answer. Next প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, ভারতের কোন ব্যাংক সবচেয়ে প্রথম চীনে শাখা স্থাপন করে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer, SBI bank. তো ফ্রেন্ডস, ভারতের এসবিআই ব্যাংক প্রথম চীনে শাখা স্থাপন করেছিল। Option B is the right answer. এখান থেকে ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত হেডকোয়ার্টার। এর পাশাপাশি চেয়ারম্যানের কথা যদি বলা হয়, বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? দীনেশ কুমার রয়েছেন এসবিআই এর চেয়ারম্যান। এর পাশাপাশি এসবিআই এর পুরনো নাম কি? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া হচ্ছে এসবিআই এর পুরনো নাম। Okay, Imperial Bank of India. এবং সবচেয়ে বেশি শাখা রয়েছে স্টেট ব্যাংকেরই। নেক্সট প্রশ্ন হচ্ছে 6 নম্বর প্রশ্ন, ভারতের মোট কতগুলো নোট ছাপার প্রেস রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer. ভারতে মোট 4টি নোট ছাপার প্রেস রয়েছে। Option C is the correct answer. Next প্রশ্ন হলো 7 নম্বর প্রশ্ন, এসবিআই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সদর দপ্তর কোথায় অবস্থিত? একটু আগেই বললাম ফ্রেন্ড, সঠিক উত্তরটি হয়ে যাবে মুম্বাইতে অবস্থিত স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার headquarter. Option A is the right answer. এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে বর্তমানে চেয়ারম্যান কে রয়েছেন? দীনেশ কুমার রয়েছেন বর্তমানে চেয়ারম্যান। ওকে, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক কোনটি? স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হচ্ছে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক এবং সবচেয়ে শাখা রয়েছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার। এবং পুরো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পুরনো নাম কি তোমাদের পরীক্ষাতে আসতে পারে? ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া হচ্ছে পুরনো নাম। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক ব্যাংক কোনটি? তো ফ্রেন্ডস একটু আগেই বললাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হচ্ছে ভারতের সবচেয়ে বড় বাণিজ্যিক bank. Option B is the right answer. Next হলো 9 নম্বর প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই জাতীয়করণ কোন বছর হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the right answer. 1 জানুয়ারি 1949 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার জাতীয়করণ হয়। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস প্রতিষ্ঠা হয় কথা যদি বলা হয়, প্রতিষ্ঠা হয় 1 এপ্রিল 1935 খ্রিস্টাব্দে এবং এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? মুম্বাইতে অবস্থিত হেডকোয়ার্টার। নেক্সট হলো 10 নম্বর প্রশ্ন, ভারতীয় রিজার্ভ ব্যাংক আরবিআই এর প্রথম গভর্নর কে ছিলেন? তো ফ্রেন্ডস প্রথম গভর্নর ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে CD Deshmukh. Option A is the right answer. এবং প্রেজেন্ট টাইমে কে রয়েছে বর্তমানে গভর্নর আরবিআই এর? সঠিক উত্তর হয়ে যাবে শক্তিকান্ত দাস। ওকে, শক্তিকান্ত দাস। আরবিআই এর হেডকোয়ার্টারের কথা যদি বলা হয়, মুম্বাইতে অবস্থিত আরবিআই এর হেডকোয়ার্টার। 11 নম্বর প্রশ্ন হলো 1980 সালে কয়টি ব্যাংক জাতীয়করণ করা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, 6টি ব্যাংকের জাতীয়করণ করা হয় 1980 সালের 15ই এপ্রিল। ওকে, 6টি ব্যাংকের জাতীয়করণ করা হয় এবং এটি দ্বিতীয়বারের জন্য জাতীয়করণ করা হয়েছিল এবং প্রথমবার জাতীয়করণ করা হয়েছিল ফ্রেন্ডস 1969 সালে এবং তখন 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রতিষ্ঠিত প্রথম ব্যাংকের নাম কি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A is the right answer, Bank of Hindustan হলো ভারতের প্রতিষ্ঠিত প্রথম bank. Option A is the right answer. তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে 1770 সালে আলেকজান্ডার অ্যান্ড কোম্পানির এজেন্সি হাউস দ্বারা ব্যাংক অফ হিন্দুস্তান প্রতিষ্ঠা হয়েছিল এবং যা এখন বর্তমানে নেই। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, কোন ব্যাংক ভারতের প্রাচীনতম পাবলিক সেক্টর ব্যাংক? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, Allahabad bank হলো ভারতের প্রাচীনতম পাবলিক সেক্টর ব্যাংক এবং এটি 1865 সালে এটা প্রতিষ্ঠা হয়। ওকে, এর পাশাপাশি মনে রাখবে ফ্রেন্ডস, 1865 খ্রিস্টাব্দে পাবলিক সেক্টর ব্যাংক এটি জাতীয়করণ হয় বা প্রতিষ্ঠা হয়। ওকে, এর পাশাপাশি বর্তমানে প্রেসিডেন্ট কে রয়েছে এলাহাবাদ ব্যাংকের, তোমাদের পরীক্ষাতে আসতে পারে, মল্লিকার্জুন রাও। ওকে, কি নাম? মল্লিকার্জুন রাও বর্তমানে প্রেসিডেন্ট রয়েছেন। এর পাশাপাশি ব্যাংক অফ ইন্ডিয়ার কথা যদি বলা হয় ফ্রেন্ডস, 1906 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। অন্ধ্র ব্যাংকের কথা যদি বলা হয় 1923 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয় এবং ব্যাংক অফ বরোদা প্রতিষ্ঠা হয় 1908 খ্রিস্টাব্দে। তো তার সাথে সাথে এই এক্সট্রা ফ্যাক্টগুলো মনে রাখবে। নেক্সট হলো 14 নম্বর প্রশ্ন, 1969 সালে ভারতের কতগুলো ব্যাংক জাতীয়করণ করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে প্রশ্নের option A is the right answer, 14টি ব্যাংকের জাতীয়করণ করা হয় 1969 সালের 19শে জুলাই। ওকে, মনে রাখবে ফ্রেন্ডস, 14টি ব্যাংক বৃহত্তম বেসরকারি ব্যাংকের জাতীয়করণ করে ইন্দিরা গান্ধী 1969 সালে। এবং দ্বিতীয়বারের জন্য তোমাদের পরীক্ষাতে আসতে পারে, দ্বিতীয়বারের জন্য কত সালে জাতীয়করণ করা হয় ফ্রেন্ডস? দ্বিতীয়বারের জন্য 1980 সালে জাতীয়করণ করা হয় 6টি ব্যাংকের। নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠা হয়? তো ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম হচ্ছে State Bank of India. Imperial Bank of ইন্ডিয়ার বর্তমান নাম হচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এবং তোমরা মনে রাখবে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হয় 1921 সালের 27শে জানুয়ারি। ওকে, 27শে জানুয়ারি। এখানে আরও প্রশ্ন তোমাদের আসতে পারে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার হচ্ছে সবচেয়ে শাখাযুক্ত ব্যাংক হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া।
নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, টাকার যে চিহ্ন, তো ফ্রেন্ডস টাকার যে চিহ্ন, এই চিহ্নটি কোন অক্ষরের? নিচে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer. Roman এবং দেবনাগরিক অক্ষরের সংমিশ্রণ হলো টাকার যে চিহ্নটি। Option D is the right answer. এখান থেকে ফ্রেন্ডস আরও প্রশ্ন আসতে পারে, টাকার যে চিহ্নটি সেটি কে ডিজাইন করেছিলেন? ডিজাইনের কথা যদি বলা হয় friends, D Uday Kumar, D Uday Kumar. এর পাশাপাশি আরও প্রশ্ন আসতে পারে, টাকার যে চিহ্নটি ভারত সরকার দ্বারা কবে গৃহীত হয়? 2010 সালে গৃহীত হয়, 2010 সালে গৃহীত হয়। নেক্সট হলো 17 নম্বর প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবির সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option B is the right answer, ম্যানিলাতে অবস্থিত এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের হেডকোয়ার্টার এবং এটি প্রতিষ্ঠা হয় 1966 সালের 19শে ডিসেম্বর। এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে জেনিভার কথা, জেনিভাতে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের হেডকোয়ার্টার। ভিয়েনার কথা যদি বলা হয় OPEC, যার full form friends OPEC organisation of petrol exchange এর হেডকোয়ার্টার হচ্ছে ভিয়েনাতে। এবং ওয়াশিংটন ডিসিতে কার হেডকোয়ার্টার তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। নেক্সট প্রশ্ন হলো 18 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সার কারখানা কোথায় গঠিত হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, সিন্দ্রিতে অবস্থিত ভারতের প্রথম সার কারখানা। Option A is the right answer. Next হলো 19 নম্বর প্রশ্ন, কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? তো ফ্রেন্ডস রাজ্য সরকারের গুরুত্বপূর্ণ যে প্রকল্পগুলি রয়েছে, যেমন কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, এগুলি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তোমরা যদি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো প্রকল্প সম্বন্ধে। এখানেই সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, কন্যাশ্রী প্রকল্প অক্টোবর 2023-এ চালু হয়। Option D is the right answer. Next প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, 1 টাকার কাগজের যে নোট কে প্রকাশ করে? 1 টাকার কাগজের যে নোট সেটি কে প্রকাশ করে? নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ, অর্থমন্ত্রক প্রকাশ করে 1 টাকার কাগজের নোটকে। Option A is the right answer. তো ফ্রেন্ডস এগুলি ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও প্যান কার্ডের ফুল ফর্ম কি, তোমরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এই প্রশ্নটা তোমাদের জন্য রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.